আজকে টিফিনটা নিয়ে কিন্তু ভিডিও শুরু করলাম। বড়দের জন্য প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা।
আজকে এসছে ইলিশ মাছ। আজকে কিন্তু মেয়েদের পছন্দের মাছ না, আজকে বাবার পছন্দ মাছ। আমিও পছন্দ করি, তার সাথে সাথে ইলিশ মাছে কী আছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। সব কটা ইলিশ মাছে কিন্তু ডিম। ঘরে এসছে ইলিশ মাছ, তার সাথে কিন্তু ঝগড়া হচ্ছে। এর মানেটা কি বন্ধুরা? যে ইলিশ মাছ এসছে রান্নার জন্য, অথচ ঝগড়া। হ্যাঁ বন্ধুরা, আসলে আমার মেয়েরা ইলিশ মাছ খায় না, আর বরমশাই খুব পছন্দ, কিন্তু ইলিশটাকে দেখে কিন্তু ঝগড়াটা বন্ধ হয়ে গেল। মানে সবকটা ইলিশ মাছে পুরো ডিমে ভরা, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? চলুন এখন রান্না করে নিই।
মানেই ইলিশ, তাই আজকে ইলিশের ভাপা। বাকি রান্না দেখতেই পাচ্ছেন। এই দেখুন কত জামা কাপড় পড়ে আছে এখানে।
দেখুন বিকেলবেলা একটু চা বসিয়ে দিয়েছি, আর দুধটা আছে, এই যে গরম করব, ফ্রিজ থেকে বার করে রেখেছি। এই মাত্র বৃষ্টি হচ্ছিল, একটু একটু করে বৃষ্টি পড়ছিল, আবার এখন বন্ধ। পিউ আওয়াজটা কম করো। আর ঘরে জামা কাপড় কিন্তু ভর্তি হয়ে গেছে, বারবার জামা কাপড় পাট করছি, গুছোচ্ছি, রাখছি, ওটাই হচ্ছে। আর এখানে দেখুন কালকের একটু দুধ ছিল, দুধটা কিন্তু কেটে গেছে। পিউ আওয়াজটা কম করো। আর বাসন ঝুড়ি পুরো ভরা। আজকে কিন্তু মেজমে গেছে কলেজে, কালকেও মেজমের আছে। তো এই হলো কথা, যেহেতু ওকে সানডেও এখন আর টাইম পাবে না, তো এক টাইম এরকম বড় মেয়েরও হয়েছিল, এখন মেজর টাইম পড়েছে। কত বাসন দেখুন, পুরো বাসনের ভরা। একটু বাজারের দিকে যাব, সবজি আনার নেই সেরকম কিছু, কিন্তু আলাদা জিনিস আনার আছে। আর একটু বাজারের দিকে একটু দরকার আছে, ঘুরে আসবো। তো দেখুন কেমন হাওয়া দিচ্ছে বাইরে। আর আজকে সব কোম্পানির ড্রেসের জামা সব কিছু ধুয়ে দিয়েছি। যতই বৃষ্টি হোক না কেন জামা কাপড় ধোয়া কিন্তু আমাদের প্রত্যেক দিন থাকে। আর এখানে দেখুন লাইটটা না এত অসুবিধে হচ্ছে, আমার একটা লাইট লাগাতে হবে। এই যে চা বসিয়েছি, এইদিকে লাইটটা একটু ইয়ে লাগে, কিন্তু লাইটের প্রচণ্ড প্রবলেম। তো দেখুন বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে চুলটা ধুয়েছিলাম, চুলে আজকে না একটা জিনিস দিয়েছিলাম, চুলে একটা জিনিস দিয়েছিলাম। তো যাই হোক, একটু দুপুরে ঘুমোতে গেছিলাম, দুপুরে আর ঘুম হয়নি। কারণ হচ্ছে একটা কথা নিয়ে আমরা দুজনই ভাবছিলাম, তো ওই নিয়ে মানে মেয়েটাকে কলেজে এখন তো দিতে হবে, জুলাই মাস শেষ হতে যাচ্ছে, তো ওর কলেজে কী করে অ্যাডমিশন হবে ওটাই একটা চিন্তার কথা। আর পয়সা নিয়ে তো কিছু খাস খবর আমরা কিছুই পাচ্ছি না। ওই ব্যাংকে যাওয়া হচ্ছে, পুলিশের কাছে সার্ভারের ওইসবই কাজ চলছে। যে পয়সাটার কথা আমি বলেছিলাম, যারা ওই ভিডিও দেখেছেন যে পয়সাটা এরকম প্রবলেম হয়েছে, হয়তো ওনারাই বুঝতে পারবেন। যারা নতুন দেখছেন, আমাদের একটা পয়সা নিয়ে প্রবলেম হয়েছে, ওটা নিয়ে বলছি বন্ধুরা। তো যাই হোক, এখন চাটা করি, তারপরে পুরো বাসনটা গুছিয়ে নেব। আর মেজো মেয়ে আসেনি না ঘরে, মানে ভালো লাগছে না। তো চলুন এখন চা খেয়ে নিই, তারপরে বাসন গুছিয়ে।
বৃষ্টির সময় কিন্তু বৃষ্টির সময় বৃষ্টি তো হবে, তাই না বন্ধুরা? কিন্তু একদম ভালো লাগছে না নিচে নামতে। কারণ হচ্ছে আমরা প্রত্যেক দিন নিচে নামছি, সব সময় স্কুলে, টিউশনে, মার্কেটে, সব দিকে কিছু কাজ থাকলে যাওয়া এতটা বিরক্তি লাগছে। বোম্বের রাস্তা নিচে কিন্তু খুবই খারাপ অবস্থা। আসলে ভাববেন শহর বাজারে আবার এইভাবে রাস্তা? না বন্ধুরা, এখানে কিন্তু যে কোনো জিনিস উপর দিয়ে কিন্তু না, রাস্তার নিচেই সব কিছু, মানে জল, ইলেকট্রিক, আরও এই যে আমাদের গাটারের যে জল যায়, মানে যেগুলো বাথরুম থেকে যে পাইপ লাইন করা আছে কালেকশন, সব কিছু মাটির নিচ দিয়ে। তাই কিন্তু বারবার রাস্তা খুলতে হয়। এবার রাস্তা খুঁড়লে কী বেরোয়? সেটা তো মাটিই বেরোবে না, যতই উপর থেকে পাকা থাক না কেন, কিন্তু মাটি তো অবশ্যই। সেই মাটিটাকে যখন আবার চেপে দেওয়া হচ্ছে, সেটাই রাস্তা খারাপ করে দিচ্ছে। আর এক মাস চেয়ে বেশি হয়ে গেল বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। তার উপরে শহরটা কিন্তু একটা দুটো মানুষ না, হাজার হাজার মানুষের পা পড়ছে। তাহলে সেই রাস্তাটা কী হতে পারে বন্ধুরা? অবশ্যই চিকনাইট হবে। যাই হোক, এখন বৃষ্টি আমাদের কিন্তু খুবই প্রয়োজন, কারণ বৃষ্টি দেশেও যেমনই প্রয়োজন, শহরেও কিন্তু বাঁচার জন্য জলটা প্রয়োজন। তো আমরা যে বাজারে যেতে যেতে আপনার এই ভিডিওগুলো দেখাচ্ছি রাস্তার কারণ হচ্ছে সাইডে ভিডিওগুলো দেখতে ভালো লাগে, আমার ভালো লাগে, তাই ভাবলাম যেতে যেতে একটু ভিডিও করি। এখন কোথায় যাচ্ছি? যেহেতু মাংস খাওয়া হবে না, তাই তার আগের দিন কিন্তু বললাম একটু মাংস নিয়ে আসতে, যেহেতু বাচ্চারা তো আছে, তো তাই আমরা মাংস আনতে যাচ্ছি। আর বাজারে যাওয়া মানেই নিশ্চয় দুটো চারটে আলাদা জিনিসও হয়ে যায়, তাই কিন্তু যাচ্ছি। চলুন, আমাদের সেই যে বাজার, যারা দেখুন নিচে বসে আছে তাদের জন্য খুবই কষ্টকর। এই যে এখানে হলো একটা শাড়ির দোকান, মুম্বাইতে প্রায় দেখবেন শাড়ির দোকানটা দেখাচ্ছে ফেসবুকে, ইউটিউব, ইউটিউব থেকে ফেসবুকে বেশি। কারা কারা দেখেছেন এই শাড়ির দোকানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি যেখানেই থাকি বেশি দূরে না কিন্তু। দেখুন সেই মুম্বাই বড় মার্কেট শাড়ির দোকান, দেখেছেন কতটা বড়। এখানে আমি রাখি কিনতে এসেছি। ওর বাবা কিন্তু গিয়েছেন মাংস আনতে এক সাইডে, দেখিয়েছি আগে মাংসের দোকান কোন দিকে, আর আমি এসেছি রাখি কিনতে। তো এখানে কটা রাখি, আমি তিনটে রাখি কিনেছি, কিন্তু বাকি আলাদা দোকানে কিনবো, একটা দোকান থেকে সব কিনবো না, তাই এখানে আমি আর বেশি কিছু কিনিনি, তিনটে শুধু রাখি কিনেছি। কারণ আলাদা দোকানেও আলাদা আলাদা ডিজাইন, এক জায়গাতে না। মুম্বাই শহর মানে রাখি রাখি, কারণ মুম্বাইতে আমাদের ভাইফোঁটা থেকে রাখিটা বেশি মানে, তাই মুম্বাইতে খুব রাখির ইয়ে থাকে।
এ মতিওয়ালা কেসে চালিশ।
আর এইদিকে যে ও দেখুন, যেতে যেতে একটু ভিডিও করছি, সেই যে স্টেশনারির দোকান, মেয়েদের অভ্যেসটাই তো বুঝতেই পারছেন এইসব জিনিস কিন্তু। হ্যাঁ বন্ধুরা, আমি কিছুই কিনিনি, কিন্তু কিছু কেনাকাটি করিনি, আমি শুধু ভিডিও করেছি, কারণ এই মুহূর্তে কেনা আমার কোনো দরকার নেই। তো মিথ্যা কথা বলবো কেন, তাই আমি বললাম যে কিছুই কিনিনি, শুধুমাত্র ভিডিও করে করেই এসেছি। যাই হোক, রাস্তাঘাটে কিন্তু হাঁটার অসুবিধে হচ্ছিলো এই সবজি মার্কেটে। সবজি মার্কেটটা যেখানে আমি রোজে যাই মার্কেট করতে, আমাদের সামনে, বেশি দূরে না। রাতে দেখুন রান্না হবে মাংস, তাই এখানে সব কিছু চালু করছি। এই যে পাশে মাংস আছে, কাটাকাটি আমাদের হয়ে গিয়েছে, কড়াই নিয়ে নিয়েছি। আর কী কী মাংসতে লাগবে সেটা তো আপনারা সবাই জানেন। তো আজকে পিউকে বললাম মাংস আর রুটি করব, মানে পরোটা। তাই পিউ বলল যে হ্যাঁ ঠিক আছে।
আমি আজ কি রান্না হচ্ছে?
আজকে মাংস হচ্ছে, চিকেন হচ্ছে আর পরোটা করছি। তো কালকে তো কিন্তু মাংস খাবো না, তো ওর জন্য ওর বাবা বললেন কি আজকে একটু মাংস নিয়ে যাও। তো দেখুন এই যে মাংস বসিয়ে দিয়েছি এখানে, আর পাশে দুধটা গরম হয়ে গেছে, আর এখানে রুটি চলছে। রুটি নাহলে তো আমাদের যাবে না।